তো যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করছিলাম, হ্যাঁ, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ বলেন যে তোমরা, তারা যেন তাদের সৌন্দর্যতা প্রকাশ না করে। আল্লাহ পাকের যে হুকুম, এই হুকুম যদি আমরা লঙ্ঘন করি, সৌন্দর্যতা যদি আমরা প্রকাশ করতে থাকি, তো এই সৌন্দর্যতা সব সময় ঠিক থাকে না, এটার লয় হয়, ক্ষয় হয়। একটা জামা যদি ধোয়া হয়, ধুইয়া যদি ইস্ত্রি করে এটাকে গোপন রাখে, আলমারির ভিতরে ঢুকাইয়া রাখে, ওয়ার্ডরোবে রাখে, তো এটা দীর্ঘদিন পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। আর এটা যদি ব্যবহার করে, লোকালয়ে নেয়, হ্যাঁ, রাস্তাঘাটে এটা পরে, তখন এই জামাটা ময়লা হয়ে যায়, এটা সৌন্দর্যতা দূর হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তেমনই ভাবে আল্লাহ পাক আমাদেরকে যে সৌন্দর্যতা দিয়েছেন, যে নূর দিয়েছেন, যে মাধুর্যতা দিয়েছেন, আমরা যদি এটা মানুষের কাছে প্রকাশ করতে থাকি, মানুষকে এটা দেখাইতে থাকি, তো দেখা যাবে যে আমার এই সৌন্দর্যতা বেশি দিন টিকবে না, এই সৌন্দর্যতা থাকবে না। দেখা যায় যে মেয়েদের চেহারার মধ্যে বরণ উঠে, স্কুল কলেজের মেয়েরা হঠাৎ চেহারা ভেঙে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এটার বিশেষ কারণ হলো খারাপ খারাপ চিন্তা করা এবং পর্দায় না ঢুকা এবং মানুষের নজর লাগা। নজর এটা সত্য, আল্লাহ রাসূল বলছেন নজর লাগে, নজর থেকে বেঁচে থাকার জন্য বলছেন। এজন্য যে কোনোভাবে হোক যেন আমার আপন লোক, আমার চাচাতো ভাই, আমার খালাতো ভাই, আমার মামতো ভাই, আমার পাশের লোকও যেন হ্যাঁ আমাকে দেখতে না পারে, আমার এই সৌন্দর্য যেন তাদের কাছে প্রকাশ না হয়। তখন হবে কি যে আল্লাহ পাক আমার সৌন্দর্যতা আরো বৃদ্ধি করে দিবেন, আল্লাহ পাক আমার মধ্যে আরো নূর দান করবেন, আমার চোখের মধ্যে নূর জমা হবে, আমার অন্তর আত্মার মধ্যে নূর জমা হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার বোনেরা, নিজের নিজের এরকম ধৈর্য, নারীদের যে সংসার জীবনে এবং ব্যক্তিগত জীবনে যে একটা বড় বিষয় সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া একটা মেয়ে কখনো সুখী সুখী হইতে পারবে না। একটা নারীর সবচেয়ে বড় হাতিয়ার স্বামীর ঘরে যাওয়ার পরে ধৈর্য। আমি নতুন একটা পরিবেশে গেলাম, আমার স্বামী কিরকম জানি না, আমার দেবর কিরকম জানি না, শ্বশুর শাশুড়ি কেমন জানি না, তারা সাধারণত এরকমই হবে। তারা মেয়ে নতুন বউ, তার গুণ দেখার চেষ্টা করবে, গুণের অপেক্ষায় থাকবে, তাদের সাথে কিরকম ব্যবহার করে এই জিনিসটা তারা লক্ষ্য করবে। তারা এটা বুঝে না যে একটা মেয়ে মা বাপকে ছেড়ে আসছে, বাপের বিটা ছেড়ে আসছে, অসহায় হয়ে চলে আসছে সারা জীবনের জন্য, একটু সঙ্গ দেই, একটু ভালো ব্যবহার করি, এটা তাদের মাথায় আসবে না। তারা শুধু দোষ খুঁজতে থাকবে, তারা শুধু কিভাবে ঝগড়া ফাসাদ লাগানো যায় এই জিনিস খুঁজতে থাকবে। এজন্য আমাদেরকে সতর্ক হইতে হবে, সচেতন হইতে হবে। আল্লাহ আমাদেরকে খুব বেশি ধৈর্য ধৈর্য দান করেন, ধৈর্য ধরার তৌফিক দান করেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন যে আল্লাহর সমস্ত সাহায্য সহযোগিতা ওয়াদা এটা ধৈর্যশীলদের সাথে আছে। ফাসবির কামা সবার উলুল আজমি মিনার রসুল। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূলকে বলছেন যে দৃঢ় চিত্ত রাসূল যেভাবে ধৈর্য ধরেছেন আপনিও সেভাবে ধৈর্য ধরেন। আমি হাজার হাজার তাহাজ্জুদ পড়ে হাজার হাজার রাকাত কোরআন তেলাওয়াত করে যে সওয়াব পাবো, যে মর্যাদা পাবো, অল্প অল্প বিষয়, ছোটখাটো সাংসারিক বিষয় আব্বা আম্মার সাথে যদি আমি ধৈর্য ধরতে পারি, তো আল্লাহ এর থেকে আমাকে অনেক অনেক বেশি যাজা, অনেক অনেক বেশি যাজায় আজিম দান করবে। পাকিস্তানে একটা পত্রিকা আছে, ওই পত্রিকার নাম হলো খতমে নবুয়ত পত্রিকা। তো সম্ভবত খতমে নবুয়ত পত্রিকার একশো আশিতম সংখ্যায় একটা ঘটনা এইভাবে আনছেন। মা আর মেয়ে ঘরে, রমজান মাস, মা ইফতার তৈরি করতেছেন, মেহমান আসবে। মেয়েকে বলতেছে যে মা তুই তাড়াতাড়ি আয়, যে মেহমান আসবে আমার সাথে একটু সহযোগিতা কর। মেয়ে কি আর কথা শুনে, সে বসে বসে টেলিভিশন দেখতেছে। হ্যাঁ, টেলিভিশন দেখে। আমাদের এই মাদ্রাসার মেয়েরাও শুনতেছি যে যাদের ঘরে টেলিভিশন নাই অন্যের ঘরে যাইয়া দেখে, আর যাদের ঘরে আছে তো দেখতেই থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি মাদ্রাসায় পড়ে যদি টেলিভিশন দেখি, ছবি দেখি, তো তাহলে যারা মাদ্রাসায় পড়ে না হেরা কি করবে? আমি যদি টেলিভিশন দেখি, যারা দেখে না, যারা পড়ে না হেরা কি করবে? আমি মাদ্রাসায় আমাকে দিছে, আমি তো আমার মাকে বুঝাবো, বাবাকে বুঝাবো, ভাই বোনকে বুঝাবো, বুঝাইয়া হকের দিকে আনবো। আমি যদি সবার আগে যাই বসে থাকি টেলিভিশন দেখতে, তো তারা হেদায়েত গ্রহণ করবে কোথায় থেকে? আর একটা বিষয় হলো মেয়েদের মধ্যে বড় একটা খারাপ স্বভাব যে মা বাপের কাজে সহযোগিতা করে না, মা বাপের কথা শুনতে চায় না, মানতে চায় না। মায়ের কথা যদি আমি না শুনি, বাবার কথা যদি আমি না শুনি, তো আর কার কথা শুনবো? তারা আমার জন্য জীবন দিয়া দিল, কত কষ্ট করলো, কত শ্রম দিল, তো আমি যদি তাদের কথাই না শুনি তো শুনবো কার কথা? তো যাই হোক, এই মহিলা তার মেয়েকে বারবার বলতেছে যে তুমি আসো আসো, আমার সাথে ইফতার তৈরিতে সহযোগিতা করো। মেয়েকে বারবার বলার পরেও সে তার কাজেই ব্যস্ত, টেলিভিশনে প্রোগ্রাম দেখতেছে, বলতেছে মা আমি এটা দেখি, এটা শেষ হলে আসবো। এরপরে মা যখন আরো বেশি তাগাদা দিতেছেন, বারবার বলতেছেন, তখন এই মেয়ে কি করলো, টেলিভিশন সেট, ছোট সেট ছিল, এটা নিয়ে বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে গেছে, যায় দরজা বন্ধ করে ওখানে দেখতেছে।
এরপর ইফতারের সময় হইল, মেয়েও রোজা রাখছে, এখন ইফতার করতে তো আসে না, সবাই ডাকতেছে আসো আসো, আসে না। এরপরে বাপ ভাই যাইয়া দেখলো যে ভিতর থেকে দরজা বন্ধ, আর দরজা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু দরজা তো আর খোলে না। পরে দরজা ভাঙ্গা ভিতরে ঢুকে দেখে যে এই মেয়ে ওই টেলিভিশন সেটের উপর উপর হইয়া পড়ে আছে, মৃত, মারা গেছে এবং টেলিভিশনের উপরে উপর হইয়া পড়ে রয়েছে।
ও মৃত্যু। আহ
এরপরে তো কান্না কাটি, আহজারি, রোনাজারি, এই যে তার উপর গজব চলে আসলো তাৎক্ষণিক। এই গজবের কারণ হইল মায়ের বদদোয়া, মায়ের অভিশাপ।
মার দোয়া। হ্যাঁ,
মা বারবার ডাকতেছে, আয় আয় আয়, আমার কাছে একটু সহযোগিতা কর, আসো, কিন্তু আসলো না। সাথে সাথে তার উপর গজব নাজিল হইয়া যায়। যাই হোক, এখন এই মেয়ে লাশ তো ধোয়াইতে হবে,
বাস্তব দুইটা মেয়ে তা আমরা বাসা
লাশ ধোয়াইতে হবে, কবর দিতে হবে। এরপরে এখন এই মেয়ের লাশ উঠাইতে পারে না, এই যে ফ্লোরে পড়ে রয়েছে, মেয়ের লাশ উঠানো সম্ভব হয় না। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মিলা, বাপ ভাই সবাই মিলা মেয়ের ফ্লোর থেকে উঠাইতে পারে না, এত ভারী হয়ে গেছে।
আহ
পরে হঠাৎ একজনের টেলিভিশনটা উঠাইলো, টেলিভিশন উঠানোর সাথে সাথে লাশ লইয়া উঠছে।
হ্যাঁ
টেলিভিশন উঠাইলে লাশ উঠে, টেলিভিশন নিচে নামে দিলে লাশ নিচে নেমে যায়। আজীব এক কুদরত, পত্রিকার খবর।
আহ
এরপরে টেলিভিশন সহ মেয়েকে নিচতলায় আনলো, টেলিভিশন এক পাশে, মেয়েকে গোসল করাইলো। টেলিভিশন যেদিকে নেয় মেয়ে সেদিকে। এরপরে কাফন পরাইলো, জানাজা পড়াইতে নিবে, টেলিভিশন সহ কেমনে নিবে?
আহ
এখন টেলিভিশন রাইখা মেয়েরে টানাটানি নেওয়াই সম্ভব না, লাশে নড়াচড়া করে না। যাই হোক, টেলিভিশন সহ তার জানাজা হইল। এরপরে কবরে নিয়ে গেছে, কবরে নামাইতে পারে না। মা বাপ কিভাবে টেলিভিশন সহ মেয়েকে কবরে রাখবে? কবরে তো লাশ নামে না। যাই হোক, পরে ওনারা কি করবে, টেলিভিশন সহ মেয়েটাকে কবরে রাখলো। এরপরে তারা কি করলো, ভাবলো যে আচ্ছা টেলিভিশন এবার বাইর করে ফেলি। যখন কবর থেকে টেলিভিশন নিয়ে উপরে উঠছে, এখন লাশও উপরে চলে আসতেছে। পরে ওই টেলিভিশন সহই তাকে কবর দিয়া দিল। তো এবার বোন বুঝো, দুনিয়াতেই যদি তার তার ব্যাপারে এরকম ফায়সালা হয়ে গেল, সে এরকম অপমানিত হলো, লাঞ্ছিত হইল, তো আখেরাতে তার কি উপায় হবে? না জানি এই মেয়ের কবরে এখন কত আযাব, কত আযাব চলতেছে, কত শাস্তি চলতেছে। আল্লাহ আমাদের সকলকে ভয় দান করেন, আল্লাহ আমাদের সকলকে এই টেলিভিশনের ফেতনা থেকে হেফাজত করেন। আরেক মহিলা, সুন্নাত আর সায়েন্স বিজ্ঞানের মধ্যে ঘটনা আসছে যে এক মহিলা মারা গেছেন, তো তার তাকে গোসল করানোর জন্য গোসলখানা নেওয়া হইল, তো তার মেয়েরাই তাকে গোসল দিতে গেছে।
মায়ের লাশ। তো মেয়েরা গোসল দিতে যাইয়া গোসল শুরু করবে, এই সময় দৌড়াইয়া আবার ফিরে চলে আসছে। কি হয়েছে কি হয়েছে কিছু বলে না। আর লোকজন যারা বলতেছে যে আমরা গোসল দিতে পারবো না, আপনারা কাউকে দিয়ে গোসল করান। কারণ মহিলা মানুষ, মহিলাকে পুরুষ কিভাবে গোসল করাইবে? এরপরে বললো কি হয়েছে বলো। বললো যে মায়ের চেহারা এত বিশ্রী হয়ে গেছে, এত কালো হয়ে গেছে যেটা দেখার মতো না, এবং লাশ এত ভারী হয়ে গেছে যেটা আমরা নড়াচড়া করতে পারি না, লাশও নড়াচড়া করতে পারি না, আর চেহারা এত বিশ্রী হাইওয়ান জানোয়ার মতো হয়ে গেছে যেটা দেখার মতো না, দেখলে মানুষ হার্ট ফেল করবে। এরপরেও তাদেরকে বুঝাইয়া শুনাইয়া আবার পাঠাইছে, যাও কোন রকম পানি টানি মাইরা কাপড় টাপড় পরাইয়া। এরপরে যখন এই তাকে কবরে রাখা হয়, তো যারা কবরে ছিল যে ব্যক্তি লাস্টে উঠছে তিনি বললেন যে যখন এই মহিলাকে কবরে রাখা হয় তো আমি দেখলাম হঠাৎ লাশ অনেক বড় হয়ে গেছে, এবং লাশরে যখন কবরে আনে তখন এগারো জন পুরুষ লাগছে। একজন মহিলার লাশ তো দুইজন মানুষে আনতে পারে, তিনজনে আনতে পারে, কিন্তু তার লাশ এত ভারী হয়েছে যে এগারো জন পুরুষ লাগছে তার লাশকে বহন করতে। এগারো জন পুরুষ মিলে যখন পরে কবরে রাখলো, হ্যাঁ রশি টসি বাইন্দা তারা কবরে নিশোয়াইলো। এরপরে যে কবরের সর্বশেষ উঠছে সে বলল যে হঠাৎ দেখলাম লাশ আরো বড় হয়ে গেছে, আরো ভারী হয়ে গেছে, এবং তার হাড্ডিগুলো মটমট মটমট করে ভাঙতেছে। আমি আওয়াজ পাইতেছি যে তার হাড্ডিগুলো ভাঙতেছে এবং তার মুখ থেকে এই কাপড় সরে গেছে। আমি দেখলাম যে তার চেহারার দিকে তাকানোর মতো কোনো অবস্থা নাই, যেই দেখবে তার চেহারা সে ভয়ে তার হার্ট ফেল করা ছাড়া উপায় নাই। এরপরে লোক বলল যে আমি দ্রুত তার কবর থেকে পলায়ন করে দ্রুত তার কবর থেকে চলে আসলাম। সবাই ধরছে কি হয়েছে কি হয়েছে, বললাম না এটা বলার মতো না। যাই হোক অনেক চাপাচাপি কইরা যখন ধরছে তখন বললাম যে এই হালত, দেখলাম তার হাড্ডিগুলো মটমট করে ভাঙতেছে, তার লাশ অনেক বড় আকার ধারণ করছে, তার চেহারার এই অবস্থা। তখন তার মেয়েরা বলল যে আসলে আমার মেয়ে, আমার মা ভালো মানুষ ছিল না, আমার মা ভালো মানুষ ছিল না, আমার মা জীবনে কখনো নামাজ পড়ে নাই, আমার মা ফ্যাশন করত পুরুষের মতো, তার কোনো লজ্জা ছিল না, পুরুষের মতো সে চলাফেরা করত। এজন্য আমার বোনেরা আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক সবকিছু দেখেন, সবকিছু জানেন, সবকিছু বুঝেন। আল্লাহকে ভয় করো, নিজের সৌন্দর্য প্রকাশ করো না। মেয়েদের এখন কি হয়েছে, ইচ্ছা করে নিজেকে দেখাইবে। চাচাতো ভাই বেড়াইতে গেল, নিজেদের বাসায় গেছে, খালতো ভাই গেছে, বা যে কোনো দুলাভাই গেছে, দুলাভাইয়ের সাথে তো হাসি তামাশা করে না, এরকম মেয়ে তো খুঁজে পাওয়াই মুশকিল। দুলাভাইয়ের সাথে, আমার বোনের স্বামীর সাথে যদি আমি হাসি তামাশা করি, আনন্দ করি, পর্দা না করি, তো আমার এই দুলাভাই আমার বোনকে নিয়ে সুখে থাকবে না, আমার এই দুলাভাই আমাকে নিয়ে চিন্তা ভাবনা শুরু করবে।
তার নজর আমার দিকে চলে আসবে। নজর এটার নাম। আর নাসু হারিসুন ফিমা মুনিয়া, যে জিনিস মানুষের জন্য নিষেধ, মানুষের মন সেখানে যায় পড়ে থাকে। তো দুলাভাইয়ের সাথে পর্দা করা, দুলাভাইয়ের সাথে কথাও না বলা, কোনো কথাই না বলা, কোনোভাবে কখনো যেন আমার দুলাভাই আমাকে না দেখে। যদি ভুলেও কখনো আমার দুলাভাই আমাকে দেখে যায়, ওই দিনই আমার এই দুলাভাইয়ের মন খারাপ হয়ে যাবে, ভাববে যে কি বিবাহ করলাম, এটাকে না বিবাহ করা দরকার ছিল, এটা না বেশি সুন্দর। যদি এটা কালাও হয় তারপরেও দুলাভাইয়ের কাছে এটারই ভালো লাগবে। তো এই জন্য আমি যেন আমার বোনের ক্ষতি না করি, আমার মায়ের পেটের বোনের ক্ষতি যেন আমি না করি, দুলাভাইয়ের সাথে হাসি তামাশা না করি। বহু মেয়েদের ব্যাপারে শুনি যে এরা নাকি মার্কেটেও যায়, মার্কেটে মার্কেটে তো যায় যায়, পর পুরুষদের সাথে মার্কেটে ঘুরতে যায় বরকাপুরা। হ্যাঁ, পর পুরুষ এরকম বেগানা স্কুল কলেজের ছেলেদের সাথে অনেক মেয়েরা অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম ভালোবাসা রাখতেছে। এগুলো খুব লজ্জার কথা, খুব লজ্জার কথা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা, এটা হচ্ছে আল্লাহ পাকের একটা গজব, আল্লাহ পাকের একটা গজব। অর্থাৎ আগের জামানায় উম্মতরা যদি উম্মতরা যদি অবাধ্য হইতো তো আল্লাহ পাক আগুন পাঠাইয়া জ্বালাইয়া দিতেন, ঘূর্ণিঝড় দিয়া শেষ করে দিতেন। এক এক জাতিকে আল্লাহ পাক এক একভাবে ধ্বংস করছেন। কিন্তু শেষ জামানায় আল্লাহ রাসূল দোয়া করছেন যে আমার উম্মতকে একসাথে ধ্বংস করবেন না। এজন্য শেষ জামানায় এরকম ধ্বংস করা হবে না, কিন্তু গজব থেকে গজব আসবেই। তো বিয়ের আগে কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক করে, কোনো ছেলে যদি মেয়ের সাথে অবৈধ প্রেমের সম্পর্ক করে, এটার নাম প্রেম না, এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা গজব, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা গজব। আমার শায়েখ মোর্শেদ শাহ আব্দুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বারাকাতুম বলতেন, কোনো মেয়ে যদি বিবাহের আগে কোনো ছেলের সাথে সম্পর্ক গড়ে, এই মেয়েকে পরবর্তীতে বিশ্ব সেরা সুন্দর ছেলের কাছে বিবাহ দিলেও ওই ছেলেকে নিয়ে সে সুখে থাকতে পারবে না, তার মন ওই আগের সেই ছেলের কাছে পড়ে থাকবে। তো এজন্য আমার বোনেরা, হ্যাঁ, এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই কাজ থেকে বিরত থাকতে হবে। নিজের জীবনকে শেষ করো না, নিজেকে কলঙ্কিনী করো না, নিজেকে পবিত্র রাখো, পুত পবিত্র রাখো। তুমি যত গোপনেই ছেলেদের সাথে সম্পর্ক করো না কেন, এটা কি গোপন থাকবে? কখনো গোপন থাকবে না। তুমি তোমার বান্ধবীর কাছে হইলেও তো বলবা, আবার ওই ছেলেও তো ওই ছেলেও তো তার বন্ধু বান্ধব আছে তাদের কাছে বলবে। তো একদিন না একদিন এটা প্রকাশ পাইবেই। আর তোমার চরিত্র আখলাক যদি এত নষ্ট হয়, তোমার ঘরে যারা জন্ম নিবে তাদের চরিত্র তো আরো খারাপ হবে। তোমাদের এই মানে এই মাদ্রাসারই একটা মেয়ের কথা শুনছি, এগারো বছর বয়স মেয়ের, ছেলের বয়সে একই, পাশাপাশি বাসায় তারা ভাড়া থাকে, বাসাও আমি চিনি, মেয়ের নামও আমি জানি।
মেয়ে পড়ে, ছেলে পড়ে সিক্সে, মেয়ে পড়ে এখানে এগারো বছর দোনোটার বয়স। দীর্ঘদিন তাদের দুইজনের সাথে সম্পর্ক, তো সম্পর্ক তো গড়ছে ঠিক আছে, দোনোটা নাবালেক, নাবালেক অবস্থায় তাদের মধ্যে এই প্রেম ভালোবাসা। তো নাবালেক থাকতেই যদি একটা মেয়ের এই হালত হয়, তার চরিত্র যদি এত নষ্ট হয়, এত খারাপ সে হয়ে যায়, তো বড় হইলে তার পনেরো ষোলো সতেরো আঠারো বছর বয়স হলে তখন তার কি হালত হবে? এজন্য নিজেকে কন্ট্রোল করো, নিজের নজরকে হেফাজত করো। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, কেউ যদি জাহান্নামের আগুন কি এটা বুঝতে চায়, জাহান্নামের আগুন কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টকর, এটা যদি বুঝতে চায়, তাহলে সে প্রেমে পড়ে দেখুক। তো উদ্দেশ্য হলো প্রেম এটা শখের জিনিস নয়, এটা জীবন নষ্ট করার জিনিস। কেউ যদি প্রেমে পড়ে সে তার চরিত্র আর কখনো ভালো হবে না। কেউ যদি প্রেমে পড়ে তার সাথে কখনো আল্লাহ পাকের আর কখনো সম্পর্ক ভালো হবে না। আল্লাহর কাছে সে কখনো প্রিয় পাত্র পাত্রী থাকবে না। আল্লাহ পাক কখনো তার প্রতি রহমতের দৃষ্টি দিবেন না। আল্লাহ পাক তার প্রতি কখনো ভালোর খেয়াল করবেন না। বাংলাদেশ পরিচালনা করে শেখ হাসিনা, এখন শেখ হাসিনার কথা যে মানবে না, শেখ হাসিনাকে যে অবাধ্য রাখবে, হ্যাঁ, তো শেখ হাসিনা কি তারা শান্তিতে থাকতে দিবে? হয় জেলখানায় পাঠাবে, অথবা ফাঁসি দিবে, অথবা ক্রস ফায়ার করে মারে ফেলবে। তো আমার রব্বুল আলামিন, আমার রব যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তা আমি রবের এই দুনিয়াতে থাইকা আমি তো ভালো কিছু আশা করতে পারি না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। এজন্য বোনেরা, নিজেকে কন্ট্রোল করো, নিজের আওয়াজকে কন্ট্রোল করো। নিজের আওয়াজও পদ্মার হুকুম, আমার আওয়াজ যেন পর পুরুষ না শুনে, এবং আমি এমন জীবন গড়ব যে পর পুরুষের আওয়াজও যেন আমার কানে না আসে। একটা পর পুরুষের আওয়াজ যদি আমার কানে আসে, আমার মনের মধ্যে রোগের সৃষ্টি হবে, আমার মনের মধ্যে আকর্ষণ সৃষ্টি হবে। পর পুরুষের আওয়াজ যদি আমি শুনি, আবার আমার আওয়াজ যদি কোনো পর পুরুষ শুনে, তখন তার ভিতরেও আমার প্রতি আগ্রহ সৃষ্টি হবে, শাহওয়াত সৃষ্টি হবে। এই ব্যাপারে খুব সতর্ক থাকা, আওয়াজ যেন কখনো কোনো পর পুরুষ না শুনে, আমার পোশাক যেন কোনো পর পুরুষ না দেখে। আমার পোশাক, আমার জামা কাপড়, হ্যাঁ, আমার ওড়না, আমার খাতা কলম, আমার ব্যাগ, এগুলোও আমাকে কন্ট্রোল করতে হবে, এগুলোও গোপন করতে হবে। এগুলো, এটার নাম দিন, এটার নাম ইসলাম। আল্লাহ পাক আমাদের সকলের সকলের প্রতি মেহেরবানি করেন। বোনেরা, আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করবা, আল্লাহর সাথে গভীর নিবিড় সম্পর্ক গড়বা। আল্লাহ ছাড়া আমাদের আর আপন কেউ নাই। বর্তমান সময় এমন যে শত শত ছেলে যারা যুবক, এরকম যুবকদের মধ্যে অধিকাংশ যুবক হচ্ছে কাপুরুষ, অধিকাংশ যুবক হচ্ছে বদ্দিন, অধিকাংশ অনেক যুবক এই ভৈরবের আছে যারা নেশাখোর, নেশা করে। অধিকাংশ যুবক যারা এরকম ভালো ভালো দিনদার মেয়ে বিবাহ হয়েছে, পরে শোনা গেল যে ছেলে নেশা করে। তো তোমার কপালে যদি এরকম একটা মেয়ে পড়ে যায়, এরকম একটা ছেলে পড়ে যায়, তো তোমার জীবনটা তো শেষ হয়ে গেল। যদি বদ মেজাজি খারাপ একটা ছেলে তোমার জীবনে এসে গেল, তো তোমার জীবন তো শেষ হয়ে গেল। এজন্য চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া মুনাজাত করবা, আল্লাহর কাছে নেক স্বামী চাইবা, মাদ্রাসার ওস্তাদ তোমার ওস্তাদদের জন্য দোয়া করবা, বিশ্ব মুসলমানদের জন্য দোয়া করবা। এই ছাড়া আমাদের কোনো গতি নাই। আমাদের বুজুর্গানে দিনদের কিতাবাতি মোতালা করা, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো পড়া, হ্যাঁ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো পড়া, বুজুর্গানে দিনদের জীবনী পড়া, এটার দ্বারা আমাদের জীবনের মধ্যে কি আসবে? হেদায়েত আসবে, নূর আসবে, হেদায়েত আসবে, নূর আসবে। আল্লাহ আমাদের সকলের প্রতি মেহেরবানি করেন, সকলের প্রতি দয়া করেন। হযরত রাবেয়া বসরিয়া রাদিয়া রহমতুল্লাহ আলাইহি একদিন দেখলেন এক লোক একটা মুরগি খাইতেছে, কাবাব খাইতেছে। তো রাবেয়া বসরিয়া কাবাব দেখে কাঁদতেছেন, বুজুর্গ মহিলা ছিলেন, কাঁদতেছেন। পরে ওই লোক মনে করছে যে মনে হয় কাবাবের জন্য, মুরগির জন্য কান্না করতেছে। কাবাবটা এনে দিল যে আচ্ছা আপনি কান্নাকাটি করেন না, আপনি খান। রাবেয়া বসরিয়া বলল যে আমি তো তোমার কাবাবের জন্য কাঁদতেছি না। তো বললো কেন কাঁদতেছেন? বলল এই যে তুমি কাবাব খাইতেছ, হ্যাঁ এই মুরগিটাকে তো আগে জবাই করা হয়েছে, এরপরে তারে তেলে ভাজা হয়েছে, আগুনে পোড়ানো হয়েছে। কিন্তু আমরা যারা গুনাহগার আছি, নাফরমান আছি, আহা আমাদেরকে তো জিন্দা আগুনে পোড়াবে। মুরগিরে তো মাইরা জবাই করে পোড়ানো হয়েছে, আমাদেরকে তো জিন্দা আগুনে পোড়ানো হবে। এই মুরগি তো মরে গেছে, তো আর প্রাণ আসবে না, আমাদের তো আর মরণ নাই। মরার পরে যে আমরা জীবিত হব, যারা জাহান্নামে যাবে তাদেরকে তো জনম জনম জাহান্নামের আগুনে জ্বালাইতেই থাকবে, জ্বালাইতে থাকবে। এজন্য আমার বোনেরা, আল্লাহকে ভয় করো, গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। কখনো দিলে দিলেও কোনো পরপুরুষের কথা চিন্তা করবে না। মেয়েরা নায়কদের সব নায়কের নাম মুখস্থ জানে, অমুক নায়ক, অমুক নায়ক, অমুক নায়কের চোখ ভালো সুন্দর, অমুক নায়কের হাঁটা স্টাইল ভালো, অমুক নায়কের ঠোঁটের স্টাইল ভালো, অমুক খেলোয়াড়ের চুলের স্টাইল ভালো। তোমরা থাকো পর্দার ভিতরে, তোমরা থাকো মাদ্রাসা, তোমরা খেলোয়াড়দেরকে চিনো কিভাবে? তোমরা সাকিব খানটা কেমনে চিনো? সাকিব খানের চুলের স্টাইল কেমনে তোমরা দেখো? তো এই এই এইভাবে পর পুরুষের চিন্তা, পর পুরুষের চিন্তা যদি তোমরা করো, এটাও হারাম। পর পুরুষ নিয়ে চিন্তা করা, পর পুরুষ নিয়ে ভাবা, পর পুরুষ নিয়ে জল্পনা কল্পনা করা, প্ল্যান প্রোগ্রাম করা, এটাও হারাম। এটার দ্বারা দিল নোংরা হয়ে যায়, অন্তর খারাপ হয়ে যায়, আল্লাহ পাকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। কোরআন হাদিস ওই ব্যক্তি বুঝবেই না যে পর পুরুষ নিয়ে চিন্তা করবে, পর পুরুষ নিয়ে জল্পনা কল্পনা করবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, তৌফিক দান করেন। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাচ্ছেন, তো কোথায়ও তাঁবু গাড়লেন, অবস্থান করবেন। পাশের থেকে এক বুড়া মহিলা রুটি নিয়ে আইছে, আইনা সাহাবাদেরকে দিছেন, আর বলছেন যে আল্লাহ রাসূল কেউ দেন, দিছেন। পরে বলল, আমি তোমাদের নেতাকে, তোমাদের নবীকে একটা প্রশ্ন করতে চাই। ঠিক আছে, প্রশ্ন করো। আল্লাহ রাসূলের কাছে যায় বলল যে ইয়া রাসূল আল্লাহ, আমার আমি বুড়া মানুষ, আমার একটা বাচ্চা আছে, আমি নিজের হাতে রুটি বানাই, রুটি সেক দিয়ে আমার বাচ্চারে খাওয়াই। তো যখন আমি রুটি সেক দেই, আমার বাচ্চাটা বারবার আগুনের দিকে যায়। তা আমি বাচ্চাকে আগুনের দিকে যাইতে দেই না, রুটি ধরতে দেই না, আমি কষ্ট করি, আমি আগুনের তাপ সহ্য করি, আমার বাচ্চাকে তাপ সহ্য করতে দিই না। তো এই এই যে বাচ্চাকে আমি তাপ সহ্য করতে দেই না, আগুনের কাছে যাইতে দেই না, এটা এই কারণে যে আমি মা, আমার অন্তরে তার প্রতি ভালোবাসা আছে। তো আল্লাহ তো আমাদেরকে, একজন মা তার সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে, আল্লাহ তো আমাদেরকে এর থেকে শত শত গুণ বেশি ভালোবাসে। তো এত ভালোবাসা থাকা সত্ত্বেও কিভাবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে ফেলবেন, কিভাবে আল্লাহ আমাদেরকে আগুনে ফেলবেন, এত কঠিন শাস্তি দিবেন? এই কথা শোনার পর কিতাবের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করছেন এবং টপ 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 করে চোখ থেকে পানি পড়তেছিল। ওই সময় জিবরিল আমিন আয়াত নাজিল করছেন, ওমা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, যে আল্লাহ এদের উপর জুলুম করেন নাই, বরং যারা জাহান্নামে যাবে এরাই নিজেরা নিজেদের উপর জুলুম করছে, নিজেদের হাতের কামাই। যারা জাহান্নামে যাবে হাতের কামাই, যারা জান্নাতে যাবে হাতের কামাই। দুনিয়াতে কত মেয়ে কত দুঃখ কষ্টে জীবন কাটায়, কত কষ্টে জীবন কাটায়। যে মেয়ের কপালে একটা মদখোর স্বামী পড়লো, যে মেয়ের কপালে একটা বদমেজাজ স্বামী পড়লো, যে মেয়ের কপালে একটা খারাপ স্বামী পড়লো, তার থেকে দুঃখিনী আর কে আছে? তো কেউ তো আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কি। এজন্য বোনেরা, গুনাহ থেকে বাঁচো, নজর হেফাজত করো, নিজের দিল হেফাজত করো, হ্যাঁ, এবং আল্লাহর কাছে সব সময় দোয়া মুনাজাত করতে থাকো, কাঁদতে থাকো। কোনো মেয়ে যদি এরকম থাকো, কোনো ছেলের সাথে সম্পর্ক রাখো, আজকেই পাক্কা ওয়াদা করো যে না, আজ থেকে আমি এই সম্পর্ক কেটে দিলাম, আজ থেকে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যদি তুমি তার সাথে সম্পর্ক রাখো, মনে রাখবা আল্লাহর সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। আর কেউ যে আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, ঘটতে চায়, তার প্রথম কাজ, প্রথম দায়িত্ব হলো এই বেগানা কোনো পুরুষের সাথে যদি অবৈধ সম্পর্ক থাকে, এই সম্পর্কটাকে কেটে দিতে হবে। এই সম্পর্ক না কাটলে আল্লাহর সাথে আমার সম্পর্ক হবে না, আর আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক না হয় তা আমার দুনিয়াও অন্ধকার, আমার আখিরাতও অন্ধকার। দুনিয়াতেও আমি শেষ, আখিরাতেও আমি শেষ। আমি হাজার প্রেম ভালোবাসা করতে পারবো, কিন্তু আমার মা যদি তার সাথে আমাকে বিবাহ না দেয় তা আমার কি করার আছে? কিছুই করার নাই। আর যদি আমি তার সাথে পলায়া চলে যাই, তো যারা পলায়া চলে যায় এরা দ্বিতীয়বার সমাজে জীবনে আর কখনো মান সম্মান পায় না। এদের সমাজে দশ পয়সার দামও থাকে না। একটা কুকুরের যে সম্মান, একটা মেয়েরও সম্মান থাকে না, যে মেয়ে এরকম পলায়া চলে যায়। আল্লাহ আমাদেরকে আমাদেরকে তৌফিক দান করেন, এই নসিহতগুলো মানা, এই নসিহতগুলো অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করে দিন না হুজুর।
দোয়া করতে হবে।
আলহামদুলিল্লাহ, হযরতের জবান থেকে যে মূল্যবান কথা।